নমস্কার বন্ধুরা, পি কিচেনে সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, শিউলি ফুলের পাতার বড়া। তা বাচ্চারা অনেক সময় খেতে চায় না, তার জন্য আজকে এইভাবে করা, যাতে বাচ্চারা খেতে পারে, ওদের মুখে ভালো লাগে, তার জন্য করা। তাহলে বন্ধুরা আমি করছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। প্রথমে আমি বেসন দিয়েছি, এর ভিতরে লবণ দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। এখন করব। তাহলে বন্ধুরা এবার আমি করছি, আপনারা দেখতে থাকুন। তাহলে বন্ধুরা আমরা নেড়ে চেড়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। বাচ্চারা অনেক সময় খেতে চায় না শিউলি ফুলের পাতা। তাহলে বন্ধুরা আমি নামিয়ে নেব, আমার হয়ে গেছে। দিয়ে দেব। তাহলে বন্ধুরা এইভাবে পরপর নামিয়ে ফেলবো সব। ওইসা কেমন হয়েছে খেতে? বাড়ি কেমন হয়েছে খেতে? নন্টু কেমন হয়েছে খেতে?
তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবশেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। ধন্যবাদ।